বন্ধুরা, আজকের গল্পটি হলো টুনার দুই বউ। কি গো স্বামী, আজকে এত তাড়াতাড়ি কেন চলে আসলে? আজকে তো আমার রান্না এখনো হয়নি, মাত্র রান্না বসাইছি।
শোন বড় বউ, তুই কিন্তু সব সময় এ একই কথা বলিস। আমি যখনই আসি খাবার খেতে তখন বলিস রান্না তুই বসাস।
কি আর করব, ঘরে যে রান্না করার জন্য কিছুই ছিল না। আমি অন্যের বাড়িতে কাজ করে যা পেয়েছি তা নিয়ে আসতেই দেরি হয়ে গেল।
ও বড় বউ, তুই তাহলে আমাকে সুখে শান্তিতে রাখবি না। তোর চিন্তা ভাবনা হলো তুই অন্যের বাড়িতে কাজ করিস, সেজন্য আমাকে খোঁচা মারিস।
এভাবে কথা বলো না, আমি কি তোমাকে খোঁচা মারতে পারি? তুমি আর যাই হোক আমার স্বামী, আমি স্বামীকে কখনই ছোট করে কথা বলি না।
তুই কি করলি? শোন, আমি চিন্তা করেছি আরেকটা বিয়ে করব, তোকে দিয়ে আমার সংসারে কিছুই হবে না।
না স্বামী না, তুমি এ ভুল করো না। তুমি আরেকটা বিয়ে করলে সংসারে অশান্তি শুরু হয়ে যাবে, এ ভুল করো না তুমি। হুম, ভালোই লাগছে না আজকে। কি ব্যাপার টোনা, হঠাৎ তুমি আমার বাড়িতে এত সকালবেলা? কি ব্যাপার, কোনো মতলব আছে নাকি? হুম,
আর বলো না রহিমা খালা, তোমার ওই মেয়েটাকে দাও না আমার কাছে বিয়ে, আমার তো শান্তি লাগছে না।
কেন? তোমার বউকে তোমাকে অনেক বেশি যন্ত্রণা দেয়, অনেক যন্ত্রণা তোমাকে পোহাতে হয়, সেজন্য তুমি আমার মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছ?
শোনো রহিমা খালা, আমার বড় বউ আমার কোনো কথাই শুনে না। সে সব সময় চায় আমি অনেক কাজ করি, কিন্তু আমি তো কাজ করতে পারি না।
কাজ না করলে সংসার চালাবে কিভাবে? এখন যে এক বউ চালাতে পারো না, তখন তুমি দুই বউ কিভাবে চালাবে টোনা?
রহিমা খালা, ও তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আমার ঘরে গেলে সুখে শান্তিতে থাকবে। তুমি শুধু তোমার মেয়েটাকে ডাকো, আমি একটু একটা নজর দেখে যাই।
আমার মেয়ে অনেক সুন্দর, তুমি যদি দেখো চোখের পলকই ফেলতে পারবে না, এত বেশি সুন্দর। আমার মেয়ের মতো এত সুন্দর মেয়ে এ গ্রামেই নাই।
আমারও মনে মনে অনেক বেশি স্বপ্ন, অনেক সুন্দর একটা বউ আমার ঘরে থাকবে, একদম লক্ষ্মীর মতো, অনেক কাজ করবে আর আমার সেবা করবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তোমার সেবা করার জন্যই তো আমি আমার মেয়েটাকে তোমার বাড়িতে পাঠাবো। তোমার যখন যা লাগবে তুমি মেয়েটাকে বলবে, আর মেয়েটা দৌড়ে তোমার সব কাজ করে দিবে। কই মা রেশমি, আয় তো এখানে আয়। এই যে আমার মেয়ে, আমার মেয়ের নাম হলো রেশমি। দেখতে কত কিউট, চারদিকে তো অনেক সম্বন্ধ আসে, আমি শুধু ভালো পাত্রর জন্য অপেক্ষা করেছি।
আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যাই।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কাছেই আমার মেয়েকে বিয়ে দেব। অনেক দিন ভালো একটা পাত্র খুঁজছিলাম, আর তোমাকেও আমি পেয়ে গেলাম।
আমার কাছে আপনার মেয়ে শান্তিতে থাকবে, ভালো থাকবে, আপনি মাঝে মাঝে যাবেন।
আমি নিশ্চিত তোমার কাছে আমার মেয়ে গেলে খুব ভালো থাকবে, আর সেজন্যই তো আমি তোমার মতো বিবাহিত একজনের কাছে আমার মেয়েকে তুলে দিতে রাজি হলাম।
বাহ, মনে মনে যেমন একটা মেয়ে চেয়েছিলাম আজ তা পূরণ হলো। এই যে বড় বউ, আমি বিয়ে করে ছোট বউকে ঘরে নিয়ে এসেছি, এখন তুমি দেখো তোমার চাইতে কত সুন্দর।
এ তুমি কি করলে? আমার উপর রাগ করে বিয়ে কেন করলে?
বিয়ে করেছি সুখে শান্তিতে থাকার জন্য। এই বউ আমাকে অনেক সেবা করবে, তুমি করো না।
তোমাকে সে মোটেও সেবা করবে না, সে বড় লোকের বেটি, তোমাকে কিভাবে সেবা করবে?
বড় বউ, তুমি আর আমাদের মাঝে এসো না, তুমি এখন থেকে তুমি তোমার ঘরে থাকবে, এই ঘরে আর আসবে না।
এসব তুমি কি বলছো? আমার যে বুকটা চিরে ফেটে যাচ্ছে, তুমি কিভাবে পারলে?
তোমার এ মায়া কান্না আমার আর ভালো লাগছে না, তুমি এখন এখান থেকে যাও, নতুন বউকে নিয়ে আমি এখানে থাকবো।
কি হলো বড় বউ, যাও তো এখান থেকে যাও, তুমি শুনতে পাও না নাকি তোমাকে গা ধাক্কা দিয়ে বের করব? সারা রাস্তা কত জার্নি করে এসেছি, গেমে একদম আমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা ঘন্টা ধরে এ বড় বউকে এ ঘর থেকে বিদায় করার জন্য কথা শোনাচ্ছে, যাচ্ছিই না।
বড় বউ, দেখলে তো নতুন বউ কি বলেছে, সে অনেক বেশি সুন্দর, মেকআপ করে, তুমি যাও।
আজকে আপনি আমাকে বিদায় করে দিচ্ছেন, একদিন এ আমার কাছে আপনাকে ফিরতে হবে, দেখে নিন। হায় খোদা, আমাকে তুমি এই কোন শাস্তি দিলে?
নতুন বউ, এই নতুন বউ, তুমি এত বেলা অবধি শুয়ে আছো যে, উঠো, রান্না করতে হবে, আমরা খাবো কি? উঠে রান্না করো।
না না, আমি কখনই বাসায় রান্না করিনি, আমি রান্না করতে পারবো না। যাও, যেখান থেকে খুশি আমার জন্য রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসো।
কি বলছো নতুন বউ? বিয়ের আগে তো বলেছিলে তুমি সব কাজ পারো, সব কিছু করবে, আর এখন রান্না করতে পারো না, এটা কেমন কথা?
অসম্ভব, আমি কোনো কাজই পারি না, আর কোনো কাজ করতেও পারবো না। আমাকে বাড়িতে কেউ কাজ শেখায়নি, আমি কিছুই করব না।
হায় রে, সুখের চিন্তা করে তোমাকে বিয়ে করলাম, এখন তো দেখছি উল্টা হয়ে গেল। তাহলে রান্না বান্না করবে কি? বড় বউকে তো বিদায় করে দিলাম।
কেন তুমি করবে? তুমি আছো না, তুমি করো, আমরা দুজন মিলে খাবো। এই বড় বউর কথা আর আমার সামনে বলবে না তো।
আমি কি কখনই রান্না করেছি? কি বলে নতুন বউ?
কি ব্যাপার স্বামী, তুমি হঠাৎ আমার ঘরে? নতুন বউ রেখে তুমি এখানে কেন এসেছো? যাও, নতুন বউর কাছে যাও, আমার কাছে আসতে হবে না। কি ব্যাপার, মুখটা এমন মলিন কেন? কিছু খাওনি বুঝি? এই নাও, এই রুটিটা তুমি খেয়ে নাও। আমি ওই বাড়িতে কাজ করে আসার সময় এই রুটিটা নিয়েছিলাম, আমার এখন আর খিদে নেই, তোমার জন্যই রেখেছি। যদি তুমি আসো তাহলে আমরা দুজন একসাথে বসে খাইতাম, কিন্তু তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি কিছুই খাওনি। নেও, আমাকে খেতে হবে না, আমি এক গ্লাস পানি খেলেই খুশি।
সত্যি বউ, আমি ভুল কাজ মনে হয় করে ফেলেছি। সুখে চিন্তা করে নতুন একটা বিয়ে করে ভুল করেছি, কিছুই খাইনি। তোমার রুটিটা দাও, আমি আজকে এই রুটিটাই দুজনে মিলে খাই। তুমি কিছু মনে করো না বড় বউ, আমি এই রুটিটা নিয়ে যাচ্ছি, নতুন বউর সাথে রুটিটা খাবো। না জানি আমি কোন ভুল কাজ করেছি, সেজন্যই আমাকে কষ্ট পেতে হচ্ছে।
এ কি, টোনা এখানে কিভাবে শুয়ে আছে? ওইখানে বালিশ থাকা সত্ত্বেও এখানে কেন শুয়ে আছে? এই টোনা, এই টোনা, কি হয়েছে?
নতুন বউ, আমি মাথা ঘুরে পড়ে গেছি, আমাকে একটু উঠাও, আমাকে একটু সাহায্য করো, আমি উঠতে পারছি না, শরীরটা অনেক দুর্বল।
না না, আমি তোমাকে ধরতে পারবো না। আমি শুনেছি অসুস্থ রুগীকে ধরলে হাতে ভাইরাস চলে আসে। যদি আমিও অসুস্থ হয়ে যাই, আমিও দুর্বল হয়ে যাই।
এসব তুমি কি বলছো? তুমি তো আমার নতুন বউ, তুমি তো আমাকে সেবা করবে। আমি অসুস্থ হয়ে গেছি, তুমি আমাকে সেবা না করলে কে সেবা করবে বলো তো?
আমি তোমাকে ধরতে পারবো না। আমার হাতে যদি কোনো রোগ চলে আসে, পরে আমিও তোমার মতো এভাবেই শুয়ে থাকবো, আমি অজ্ঞান হয়ে যাব। না, আমি মানতে পারবো না।
আমার তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে। আমি কেন যে বড় বউকে বাড়ি থেকে বের করে দিলাম, আমি অনেক বড় ভুল কাজ করেছি। বড় বউ, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো।
স্বামী, তোমার কি হয়েছে? আমি কালকে দেখেছি তুমি একটু অসুস্থ, সেজন্য দুধ নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি।
বড় বউ, আমি দুর্বল, আমি মাথা ঘুরে পড়ে গেছি। নতুন বউকে বলেছিলাম আমাকে উপরে তুলতে, কিন্তু নিল না।
ঠিক আছে, আমি তোমাকে উপরে উঠিয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না। আমি এখন চলে এসেছি। তোমার যত সেবা লাগে সব কিছু আমি করব। তুমি কখনোই নতুন বউর আশায় থাকবে না। আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই।
নতুন বউকে পাঠিয়ে দাও বাপের বাড়িতে, আমি ওর মুখ দেখতে চাই না। তুমি আমার পাশে থাকো, এমন বউ আমার দরকার নেই, ওকে পাঠিয়ে দাও।
তুমি এখন চুপ করে শুয়ে থাকো, আমি তোমার জন্য বালতি নিয়ে আসি। মাথায় পানি দিতে হবে, তোমার মাথায় জ্বর উঠে যাচ্ছে। আহারে, কতদিন হয় মনে হয় অসুস্থ। আমি পাশে থাকলে তো এতদিন তোমাকে ওষুধ খাওয়াতাম, শরীরে হাত দিয়ে দেখতাম। উফ, বিরক্তিকর, এগুলো দেখতে মোটেও ভালো লাগছে না। আমাকে বিদায় করবে কি, আমি নিজেই চলে যাব। মুখে শুধু বলে বড় বউ কিছু না, কিন্তু আসলে সে বড় বউর জন্যই পাগল।
তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি যাও, আমি তোমার চেহারাও দেখতে চাই না, যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে, আমি আর কখনই আসবো না। আমিও তোমাকে বিয়ে করে ভুল করেছি, তোমার মতো ছেলেকে বিয়ে না করাই ভালো ছিল।
তুমি ভুল করেছো নাকি আমি ভুল করেছি? আমি মস্ত বড় ভুল করেছি বড় বউকে ঠকিয়ে। যাও এখান থেকে, তোমার চেহারাও আর আমি দেখতে চাই না, কখনোই আর আমার বাড়িতে আসবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।